আমি এই সংস্কার মানি না। আমি ফজলুর রহমান বললাম, I am a freedom fighter.
আমার চ্যাটার বাল, হ্যাঁ।
শেখ মুজিবের এই আঙ্গুলটা তোরা রাজাকারের বাচ্চারা
কি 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 আরেকবার বলুন।
শেখ মুজিবের এই আঙ্গুলটা তোরা রাজাকারের বাচ্চারা সারা জীবন টাইম না, তোরা রাজাকারের বাচ্চারা সারা জীবন টাইম না, তোরা বাঁকা করতে পারবে না। ইতিহাস কিন্তু শেখ মুজিবকে শেখ মুজিব হিসাবে রাখবে।
তার জায়গায় রাখবে।
কয় কি?
স্টেট মিনিস্টার ওবায়দুল কাদের সচিবালয় আমার বাসা থেকে আমাকে নিয়ে গেলেন। আজকের ওবায়দুল কাদের my friend.
কি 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 আরেকবার বলুন।
ওবায়দুল কাদের সচিবালয় আমার বাসা থেকে আমাকে নিয়ে গেলেন। আজকের ওবায়দুল কাদের my friend. এই দেশটাকে তারা কিভাবে ভালোবাসে জানি না, কিন্তু আমার মতো ভালোবাসে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটু বেশি সংস্কার চাইলে হয়তো।
আরে ওনার সংস্কার টস্কার রাখেন, এগুলো আমি বিশ্বাসই করি না। এরা কারা বাংলাদেশের সংস্কার করবে?
কয় কি?
আমাকে আপার সামনে দিল, আপা বলল ফজলু যা হওয়ার হয়েছে দলে আইসা পর। উনি আমাকে তুই করে বলে।
আমার চ্যাটার বাল,
উনি 2 নম্বর মেম্বার, ওবায়দুল কাদের সাহেব 3 নম্বর মেম্বার।
হে অপরাধটা কি করছে?
প্রোটোকল কি? বলে প্রোটোকল হইলো আমি যে ছাত্রলীগ করতাম 75-এর 15 আগস্টের পরে, আপনি আমাকে মন্ত্রী বানান না বানান,
কি কি আরেকবার বলুন।
আমি যারা কমিশন হয়েছে এদের কাউকে মানি না, আমি এটা মানি না। এরা এখন এরা কারা? যার যার বাড়িতে এদেরকে বাপে চেনে না মায়ে চেনে নাকি পাবলিক চেনে? এবং এদের কারো জামানত বাঁচবে না। রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম।
অভ্যুত্থানটা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, বিএনপির ব্যানারে না। এই নাম না জানা কয়েকটা ছাত্রের ডাকেই পুরা দেশ এক হয়েছে। এটা আপনারা মানেন বা না মানেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারা এই দেশের খুব কিছু ভালো করার জন্য এইসব কমিশনগুলো করে নাই। সে একজন চাকর, he is a servant.
তার কথা
কারণ আমি ফ্রিডম ফাইটার, এদের যারা সৃষ্টি করছে তাদের সাথে আমি ছিলাম। তাদের শেখ হাসিনার অত্যাচারটা এমন সীমাহীন ছিল, ভোট দিতে পারতাম না, কথা বলতে পারতাম না, জেলখানায় থাকতে হইত। এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ইউনূস সাহেবের মতো একজন টাওয়ারিং পার্সোনালিটি এই দেশে আমাদের শ্রেষ্ঠ সন্তানদের একজন।
তার মতো একজন মানুষ যখন আসলো 8ই আগস্ট শপথ নিল রাত্রে 9:30টার সময়, হাততালি দিলাম এত জোরে, মনে হইল এই বুঝি মুক্তি পাইলাম।
একটা সময় আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা যে বক্তব্য দিত, আমরা বলতাম যে শালারা গাঁজাখুরি বক্তব্য দেয়, গাঁজাখুরি কথা বলে। তো ওরা দীর্ঘ 17 বছর ক্ষমতায় থাইকা উল্টাপাল্টা বক্তব্য দিছে, ক্ষমতার পাওয়ারের কারণে দিছে। কিন্তু এখন দেখি বিএনপির কিছু নেতা কর্মী এটি গাঁজাখোররা ফেল করছে। মানে এই ধরনের বক্তব্য দেয় যে তারা আওয়ামী লীগের যত রেকর্ড আছে মন্ত্রী এমপিদের সব রেকর্ড ভেঙে ফেলতেছে। তারা ক্ষমতা আসার আগেই, মানে বিএনপি ক্ষমতা আসা আগেই উল্টাপাল্টা বক্তব্য দেয়, গাঁজাখুরি কথা বলে। নির্বাচন শুধু খানা নাই দানা নাই, শুধু নির্বাচন আর নির্বাচন বিচারে। কারণ ওরা দেশকে ভালোবাসে, দেশের মানুষের ভোটার অধিকার প্রতিষ্ঠা করতে চায়। তাহলে দীর্ঘ 17 বছর যে দেশের জনগণ ভোট দিতে পারে নাই, তখন এরা কই আছিল? দীর্ঘ 17 বছর ভোট দিতে পারে নাই, পাবলিক ভোট কেন্দ্রে যে মারামারি হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তখন কোনো প্রতিবাদ হয় নাই। আর এখন বিএনপির তারা পাগল হয়ে গেছে গা, মানে পাগলের মতো বক্তব্য হইতেছে সারা দিন রাত যে এই সমন্বয়করা, ডক্টর ইউনূসরা, এরা সংস্কার সংস্কারের নামে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, যে কারণে এরা সংস্কার করে বা সংস্কারের কথা বলে। আর আওয়ামী লীগ বলতো উন্নয়ন উন্নয়ন, এই কথা বলে ক্ষমতায় থাকতে চায়। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার তো কোনো প্রয়োজনই নাই ক্ষমতার, ওনার এই বাংলাদেশে ক্ষমতার কোনো প্রয়োজনই নাই। সারা পৃথিবীর মানুষ ডক্টর ইউনূসকে চিনে এক নামে, নোবেল প্রাইজ পাইছে, বাট এমনি এমনি নোবেল প্রাইজ পায় নাই। আর শেষ বয়সে এসে এই ডক্টর ইউনূসের এই ছাতা ফাতা বাংলাদেশের ক্ষমতার কোনো দরকার নাই, কারণ তার টাকা পয়সার কোনো দরকার নাই, ক্ষমতারও দরকার নাই। শেষ বয়সে মানুষের কি কি চাওয়ার আছে আর? জাস্ট এই আওয়ামী লীগ 17 বছর যে বাংলাদেশের মানুষকে জিম্মি করে পুরো দেশটাকে লুটপাট করে একটা খারাপ অবস্থায় ফেলে গেছে, এই অবস্থা থেকে বাংলাদেশটা নিয়ে একটু ঘোরান যায়, বাংলাদেশে নিয়ে একটু উন্নতিকরণ যায়, বাংলাদেশের রাস্তাঘাট নিয়ে একটু ঠিক করা যায়, শুধু এই চিন্তা ভাবনা কইরা বাংলাদেশের মানুষের নিরাপত্তার কথা চিন্তা কইরা উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছে। নাহলে ওনার কোনো প্রয়োজন নাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার। উনি উপদেষ্টা হইতেও চায় নাই। এই সমন্বয়করা 2 দিন ধইরা ওনারে বুঝাইতে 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 তারপরে যাইয়া ওনারে এই উপদেষ্টার পদ দিছে। উনি বলে নাই যে আমার উপদেষ্টা বানাও, বরঞ্চ যত বাংলাদেশের যত জ্ঞানী গুণী আছে সবাই আরে সাধুবাদ জানাইছে। বাংলাদেশের মানুষ একটু নিঃশ্বাস ফেলার সুযোগ পাইছে যে ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশটা গেলে বাংলাদেশটা উন্নত হবে। 2-4-5 বছর যদি ডক্টর ইউনূস সরকার থাকে তাহলে বাংলাদেশটাও মালয়েশিয়া সিঙ্গাপুরের পর্যায়ে নিয়ে যেতে পারবে, অন্তত না পারলেও কাছাকাছি নিয়ে যাবে। কারণ এই 5টা বছর যদি ডক্টর ইউনূস চালাতে পারে তাহলে দুর্নীতি করতে পারবে না কেউ, কেউ লুটপাট করতে পারবে না, কেউ চান্দা তুলে খাইতে পারবে না। যে কারণে বিএনপি এখন শুধু নির্বাচন নির্বাচন চাই, এখন শুধু ওই রাজপথে নামবে, হারা 2025 সালে নির্বাচন আদায় করে নেবে। হ্যাঁ, 17 বছর একটা মাসি মারার মতো শক্তি ছিল না, রাজপথে তিনটা মানুষ একসাথে হওয়ার শক্তি ছিল না, একটা বালুর ট্রাক সরানোর মতো ক্ষমতা ছিল না, আর তারা এখন রাজপথে নামবে এই ডক্টর ইউনূসকে মানে বাধ্য করার জন্য, নির্বাচন দেওয়ার জন্য। হ্যাঁ রে, বাংলাদেশের মানুষ কি আদৌ নির্বাচন চায়? ওইটাই চিন্তা করতে হবে। বাংলাদেশের মানুষ এখন কোনো নির্বাচন চায় না, এখন শুধু দেশের সংস্কার চায়, উন্নয়ন চায়, মানুষ শান্তিভাবে ভালোভাবে বাঁচতে চায়। আর বিএনপির তারা আছে নির্বাচন নিয়ে যে কবে ক্ষমতায় আসবে, কবে তারা লুটপাট করে দেশটাকে খাবে। তো দীর্ঘ 17 বছরের অনাহারে রয়েছে এরা, সেই কারণে একটু এদের উল্টাপাল্টা বক্তব্য হইতেছে। মির্জা আব্বাস, রিজভী সাহেব, তারপরে হয়েছে ওই ফজলুল নাকি কি একটা পাগলা বাংলার কাউয়া কাদের, বিএনপির কাউয়া কাদের, সে উল্টাপাল্টা বক্তব্য দেয়। সমন্বয়ক কেডা কেডা কি করছে, সে নিজে বলে যে সে নিজে ভারতীয়, যে আমি ভারতের, আর এখন সে বাংলাদেশে যুদ্ধ করছে, বিডিং ফাইটার, এই ফাইটার এই ফাইটার। এখন এগুলো কি কোনো খাওয়া আছে? হ্যাঁ, এখন ইয়াং জেনারেশনটা উন্নত বাংলাদেশ চাই, বাংলাদেশটাকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে চাই। এখন আর বাংলাদেশে কেউ দুর্নীতি করতে পারবে না, লুটপাট করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। এমন একটা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ চাই। এই সন্ত্রাস মুক্ত দেশ গড়তে গেলে ইয়াং জেনারেশনরে পারবে। কারণ এই যে ওল্ড ম্যান বা বৃদ্ধ যারা হয়ে গেছে তাদের এখন রাজনীতি করার বয়স নাই। তারা বলে যে তারা অভিজ্ঞতা, ইয়াং জেনারেশনটা কী পারবে? আর ইয়াং জেনারেশনটা যা পারছে তা আপনারা 17 বছরে পারেন নাই। 17 বছর মুখের মেঝে ডিম নিয়া আর গরম ডিম নিয়ে বসে আসছিলেন, একটা বালুর টাক সরাইতে পারেন নাই। আর আপনারা এখন বড় বড় কথা বলেন। এই ইয়াং জেনারেশনেরা, এখনের যে যুব সমাজ আছে, তারা এখন কেউ ছেড়ে দেবে না। তারা এই দেশটাকে মানে উন্নয়নের পথে দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে চায়।
এই বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত করতে চাই, সন্ত্রাসমুক্ত করতে চাই। সবাই নিরাপদে রাস্তা দিয়ে হেঁটে যাবে, কোনো প্রকার ছিনতাই, রাহাজানি, হত্যা কোনো কিছু হতে হতে দেবে না। তো সবাই ভালো থাকবেন। আর যদি বাংলাদেশে শান্তি চান তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পাশে দাঁড়ান, কারণ ওনার হাত ধরেই এই সোনার বাংলাদেশ সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ হবে। খাঁটি বাঙালি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এরা তিনটা জেনারেশন নষ্ট করে দেয়, এই দেশে আর কোনো লেখাপড়া হবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।